একই শাড়িতে পরক্রিয়া প্রেমিক যুগলের ঝুলন্ত দেহ উদ্ধার রবিবার সকালে ঘটনা ঘটছে একটাহাট গ্রাম পঞ্চায়েতের চঙ্কার খাতা ঘনার বাড়ি এলাকায় গেছে দীর্ঘ কয়েক বছর ধরে প্রেমে লিপ্ত ওই যুগল দুজনেই বিবাহিত তারা প্রেমে লিপ্ত পরকীয় প্রেমিক যুগলের নাম আরতি বর্মন এবং খোকন বর্মন মৃত মহিলার স্বামী নিরোধ বর্মন সংসার বছরে ভিন্ন শ্রমিকের কাজ করে এই সুযোগকে কাজে লাগিয়ে পরক্রিয়া প্রেমে লিপ্ত হয় ওই মহিলা বলে অভিযোগ মৃত মহিলা আরতি বর্মনের বাড়ি সংশ্লিষ্ট এলাকায় কিন্তু মৃত বিবাহিত খোকন বর্মনের বাড়ি গোপালপুর গ্রাম পঞ্চায়েতে ভোগরামগুড়ি এলাকায় খোকন বর্মন পেশায় টোটো চালক দুজনেরই স্বামী স্ত্রী এবং দুটি করে বাচ্চা রেখে একই শরীরে ফাঁস লাগিয়ে পরকিয়া প্রেমিক যুগল আত্মহত্যা করে স্থানীয় বাসিন্দা সুশীল বর্মন জানান পরকিয়া প্রেমের জেরে এই আত্মহত্যা দীর্ঘদিন ধরে পরকিয়া প্রেমে লিপ্ত ও যুগল খবর পেয়ে ছুটে আসে নয়ারহাট ক্যাম্পের পুলিশ জ্বলন্ত দেহ দুটি উদ্ধার করে মানত তদন্তের জন্য মর্গে পাঠায় পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে এটা তো আজকে যে ঘটনা ঘটছে এটা বড় একটা মর্মান্তিক ঘটনা তো বিষয়টা আমি সকালবেলা ঘুম থেকে উঠে শুনলাম যে আমার পাড়ার একটা বউ এবং ওনার নাম আরতি তিনি ইচ্ছা এবং ইংস বিএসএফ ক্যাম্প যে ছেলেটা তার বাড়ি তো এরা আর প্রতিবেশী দুই একজন জানে এই ছেলেটার সঙ্গে একটা অবৈধ চলা চলাফেরা এবং এই বিষয় নিয়ে তার ফ্যামিলিগত ব্যাপার তার ফ্যামিলি এ বিষয় নিয়ে আলোচনা করেছিলেন যে তোমার দুটা বাচ্চা আছে এবং ছেলেটারও বাড়িতে আমি যেটা কিছুক্ষণ আগে শুনলাম ওদের ছেলের বাবা মা এবং ওই ছেলের বউ বিষয়টা বাড়িতে ওদেরসারে অশান্তি লেগেছিল যে ওনারও দুইটা বাচ্চা আছে তো এ মতো অবস্থায় তারা দুইজন দুইজন ভালোবেসে তারা আজকে দুইজনেই একই ডালে ফার্স্ট্যাঙে মারা গিয়েছে এবং এ বি এ বিষয়ে এই পাড়া এবং তাদের ফ্যামিলির এখানে কোনোরকম সহযোগ নেই এবং এ বিষয়ে নিয়ে যে মৃত্যুদোর আরতি বরমানের মা গতকালও এই বাড়িতে এসেছিলেন